আগামী তেরো ও চোদ্দই জুলাই আগরতলার নজরুল কলাক্ষেত্রে ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘের তৃতীয় বার্ষিক অনুষ্ঠান সম্পন্ন হবে। এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘের কেন্দ্রীয় নেতৃত্বরা। গতকাল সাংবাদিক সম্মেলন করে বার্ষিক অনুষ্ঠান নিয়ে বিস্তারিত জানান টিআরকেএস এর রাজ্য সম্পাদক সহ অন্যান্য নেতৃত্বরা। রাজধানীর ফায়ার সার্ভিস অফিস সংলগ্ন ত্রিপুরা রাজ্য কর্মচারী অফিসে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে এ নিয়ে বিস্তারিত জানান তারা।
তুলছে বলে যে তুলছে, আমাদের কনফারেন্স তেরো চোদ্দ তারিখ, আমরা কুপন ছাপিয়েছি। এই কুপন অনুযায়ী সম্মেলন করতে গেলে আমাদের অনুমোদন নিয়ে, সেন্ট্রালের অনুমোদন নিয়ে আমরা কুপন ছাপিয়েছি। সেই কুপনটা হচ্ছে দুইশো টাকা, একশো টাকা এবং কিছু লিমিটেড পাঁচশো টাকা। এই কুপনগুলি আমরা যেহেতু সম্মেলন পরিচালনা করব সারা ত্রিপুরা রাজ্যের কেন্দ্রীয় নির্দেশ অনুযায়ী আমরা এই কুপনটা সেই ইয়ে, ইয়ে ছাপিয়েছি এবং এই কুপনের ভিত্তিতে আমাদের কার্যকর্তারা সাব ডিভিশন, ডিস্ট্রিক্ট এবং ব্লক লেভেলে চাঁদা তুলবে, তুলছে। এটা কোনো অবৈধ না। ওরা যারা এক কমপ্লেন করেছিল তিনজন, তিন মূর্তি আমি বলে দিচ্ছি আমাদের তৈরি, ওরা লাস্ট বিএমএস কনফারেন্সে ত্রিপুরা রাজ্য টিআরকেএস এর শেয়ারের টাকা ক্যাশ রিসিভ করে রেখে আমাদের অ্যাকাউন্টে জমা দেননি।
স্বর্ণকমল স্বর্ণবর্ষা দোসরা জুলাই থেকে তেসরা আগস্ট। মেগা লাকি ড্রতে দুটি স্কুটি, লাকি ড্রতে ষাটটি স্বর্ণমুদ্রা, হীরের গয়নার মজুরিতে পঁচাত্তর পার্সেন্ট ছাড় এবং সোনার গয়নার মজুরিতে কুড়ি পার্সেন্ট ছাড় থাকছে। প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার। এছাড়া যে কোনো হলমার্কযুক্ত গয়নার সমমূল্যের হলমার্কযুক্ত নতুন গয়না কেনার সুবর্ণ সুযোগ। স্বর্ণকমল জুয়েলার্স, আজই আসুন আমাদের আগরতলা এবং উদয়পুরের শোরুমে। শর্তাবলী প্রযোজ্য।